Hello friend, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। এখন প্রায় সকাল ওই সাড়ে ছটার মতো বাজে। তো আজকে কাকু বাড়িতে পুজো আছে, মানে বাড়িতেই পুজো আছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ড চলো, আমি বিছানাটাকে ভালোভাবে তুলে নিয়েছি আর চারিদিকে যা ছিল সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা, আমি সমস্ত কাজ সেরে চান করে এখন প্রসাদের জন্য চাল গুঁড়ো করছি, মানে আতপ চাল। যেহেতু গৃহপ্রবেশের পুজো, তো গৃহপ্রবেশে তো নারায়ণ পুজো হয়, তো সেখানে তো আতপ চালের প্রসাদ দিতে হয়, মানে চালের গুঁড়ো দিয়ে দুধ দিয়ে। তো সেটাই এখন আমি আর দিদা তৈরি করছি আর কি। তো ফ্রেন্ড দেখো, ঘরের সামনে মানে ঘরের সামনে সাজানোর জন্য নিয়ে এসছে কদম ফুল। আমরা এটাকে কদম ফুল বলে থাকি, আর তোমরা কে কি বলে থাকো কমেন্ট করে বলো। তো ভাই এটাকে সুন্দর করে লাগিয়ে দেবে। তো দেখো ভাই কদম ফুল লাগাচ্ছিল আর প্রতিটা ঘরের সামনে সুন্দর করে লাগিয়ে দিল। আসলে ঘরটি এখনো কমপ্লিট হয়নি, কিন্তু পুজোটা করে রাখছে আর কি। তো আজকের দিনটা অনেক ভালো ছিল তাই। তো দেখো এদিকে আমার কাকিমা ওরা রান্না করছে, মানে কাকিমা ভাত নামালো আর দিদা আর ঠাম্মা সবজি রান্না করছে। কারণ পুজো বাড়িতে যে যে আত্মীয় আসবে তাদের দিনের বেলা তো খেতে দিতে হবে, তাই না? রাত্রে প্রসাদ বানাবে, তো তার জন্য সমস্ত কিছু নিরামিষই রান্না হচ্ছে। আর দেখো এদিকে ভাই আর দাদু মিলে বানাচ্ছে দাড়ি পাল্লা, কারণ আজকে ভাইয়ের ওজন মানতি আছে। তো সেই ভিডিওটা তোমাদের পরে দেখাবো, মানে নেক্সট আসবে। আর এদিকে দেখো সমস্ত কিছু ঘরের জোগাড় চলছে, মানে পুজোর যা যা দরকার সমস্ত কিছু কাজ চলছে। তো আমিও করব। আর হ্যাঁ, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে অনেক। তো সম্পূর্ণ দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমি এখন ফলগুলো কেটে নিব। আর এদিকে বোন ওরা মালা গাচ্ছে ফুল দিয়ে। তো দেখো এদিকে আমাদের গোসাই দাদু সমস্ত কিছু একদম নিজের মতো করে পরিপূর্ণ করে সাজিয়ে নিচ্ছে। মানে আমরা হেল্প করেছি ঠিকই, কিন্তু সাজানোটা দাদুরই দায়িত্ব ছিল। তো চলো এবার একটু পায়ে আলতা পরে নেই, কারণ পুজো করব আলতা পরবো না তা কখনো হয়? কারণ আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আর এখনো অনেকে বলতে পারে যে মেয়ে মানুষে আলতা পরে, হ্যাঁ আমি পরি। মানে আমাদের বাড়িতে ওরকম কোনো ব্যাপার নেই যে মেয়ে মানুষে আলতা পরতে পারবে না। আমার আলতা পরতে ভালোও লাগে, তাই আমি আলতা পরি। তো বন্ধুরা, গৃহপ্রবেশ করলে নতুন বস্ত্র দিতে হয়, তাই কাকু সবাইকে দিয়েছে। তো সবাই সবাইকে প্রণাম করছে এবং আলিঙ্গন করছে। তো এটা দেখে খুব ভালো লাগতেছিল, মানে সবাই অনেক খুশি ছিল আজকের দিনটায়। আমি তো আরও বেশি খুশি, কারণ আমার লাইফে সবথেকে স্পেশাল আজকের দিনটা হয়তো। আর এদিকে দেখো আমার দুই ভাই, মানে দুই হিরো, একদম চশমা পরে রেডি। ওরা ভাবছে যে আমি ফটো তুলছি, তো এর জন্য বলছে দিদি এদিকে এদিকে, পোজ দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু আসলে আমি video করছিলাম। তো দেখো এদিকে পুজোটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু অঞ্জলিটা দেওয়া বাকি আছে। তো চলো সবাই মিলে এবার অঞ্জলিটা দিয়ে দিই, আর তোমাদেরকেও সাথে নেই।
হাত জোড় করো। নম সর্ব মঙ্গলে শিবে সর্বার্থে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী সর্বদেব হর হরি নম পাপহং পাপকর্মাং পাপ আত্মা গুরুবে নম। জয় জয় নিতাই।
তো বন্ধুরা দেখো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, মানে পুজো কমপ্লিট হয়ে গেল।
চাউমিন বের করো, খইগুলা বের করো আর পাখাটা নাও।
আর এবার সবাই ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। আর গৃহপ্রবেশে তো বাড়ির চার চারিপাশ আর কি ঘুরতে হয়, ঠিক আছে, কিন্তু চারিদিকে যাওয়ার তো রাস্তা নেই, তাই ঘরের সামনেটা দিয়ে ঘুরছে।
হরে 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 রাম হরে রাম।
তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট আরও পার্ট আসবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। চলো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।